নমস্কার বন্ধুরা, আমি দুর্গাপুজোর সমস্ত টাকা, জামা কাপড় কেনার টাকা এবছরে কিনবো না, তাই এই টাকাগুলো আমি ভাঁড়ে ফেলে দেবো। আমার ভাঁড়ে বেশ কিছুদিন ধরে টাকা ফেলছি। তো প্রথমেই 500 টাকার নোটগুলোকে ফেলবো। তো দেখুন, 500 টাকার নোট আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে, ঠিক আছে। তো টাকাগুলোকে প্রথমে ভাঁড়ের মধ্যে আমি একটা একটা করে গোছাবো আর ফেলবো। এগুলো কোনো লক্ষ্মী ভাণ্ডারের টাকা নয়, এগুলো আমার ঘরের টাকা। এগুলো কোনো লক্ষ্মী ভাণ্ডারের টাকা নয়, এগুলো আমার ঘর থেকে জমানো টাকা এবং সেই টাকাগুলোই আমি খরচা করবো না, ভাঁড়ের মধ্যে ফেলবো একটা একটা করে। তো দেখতে থাকুন ভিডিওটা পুরো। এরকমভাবে যদি বাঁচানো যায় তাহলে কিন্তু সংসারে অনেকটা এ হয়। তো আমি তাড়াতাড়ি করে চেষ্টা করছি টাকাগুলো সবগুলো ভাঁড়ে রাখার জন্য। তো এটা একটা 500 টাকা নোট, এটা একটা 500 টাকা নোট, এখানে আরও আছে এই যে 500 টাকা নোট। কত টাকা টোটাল আছে আমি বলতে পারবো না, কিন্তু যেটুকুই পেয়েছি সেটুকু পুজো বাজেট খরচা করবো না, টাকাটা ভাঁড়ে জমাবো। এটা 200 টাকার নোট একটা, এটা একটা 200 টাকার নোট, এগুলো 100 টাকার নোট আছে। যতটুকু বাঁচানো যায় ততটুকুই, যতটুকু বাঁচানো যায় ততটুকুই জমানো হচ্ছে, কারণ পুজোর টাইম হাতে থাকলেই খরচা হয়ে যাবে। তাই এগুলোকে আমি ভাঁড়ের মধ্যে সংগ্রহ করে রেখে দিচ্ছি। এই টাকাগুলোই হয়তো ভবিষ্যতে কখন কাজে লেগে যাবে। তো এখনও আছে। এইভাবে যদি মাসে 500 টাকা 1000 টাকা করেও ফেলতে পারেন, তো যারা লক্ষ্মী ভাণ্ডারের আশায় বসে থাকেন, ঘরেই নিজের লক্ষ্মী ভাণ্ডার তৈরি করুন, পরের পয়সায় বসে না থেকে। তো এই মাসে হাত খরচা বাবদ পেয়েছিলাম কিছু টাকা, তার থেকেই বাঁচিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পর ভাবলাম দুর্গা পুজো আসছে সামনেই, খরচা হয়ে যাবে। তো খরচা না করে আমি টাকাটা ভাঁড়ের মধ্যে ভরে দিচ্ছি।
এখনও আছে এদিকে। টাকা ভরছি ভরছি, এরকমভাবে যদি সবাই নিজে নিজে ঘরে কিছু কিছু টাকা ভরতে থাকেন, ভাঁড়ের মধ্যে রাখতে থাকেন, তাহলে মনে হয় এই টাকাগুলো অসময়ে কাজে লাগানো যাবে। অসময়ে এই টাকাগুলোকে কাজে লাগাতে পারবেন। তো এই ভাঁড়ে পয়সা সংরক্ষণ করাটা, এটাও একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা হোক যে ঘরের মেয়েরাই টাকা পয়সা জমিয়ে রাখতে পারে। যখন ভবিষ্যতে একটা লাস্ট 500 টাকার নোট আছে, এখন 500 টাকার লাস্ট নোট আছে দাদা, এরপরে কিছু হয়ে আছে, এই 500 টাকার নোটটা ভরে দিলাম। তো সবাইকে একটাই কথা বলবো, এই পুজোর টাইম যেটুকু পয়সা আছে হাতে খরচা না করে নিজে নিজের ভাঁড়ে সংরক্ষণ করুন, তাহলে মনে হয় নিজেদের ভালো হবে। তো thank you সবাইকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আরও মেয়েরা এই ভিডিওটা দেখতে পারে এবং টাকা পয়সা নিজেরা জমাতে পারে। তো লক্ষ্মীর ভাণ্ডার ঘর থেকে তৈরি হয়, লক্ষ্মীর ভাণ্ডার কারোর ভিক্ষা দান নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার হয় না, নিজের ঘরে লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করুন।